চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
বিসিএসের দালালি
হারুনদের দালালি
চলবে না, চলবে না। আমার ভাইয়ের রক্ত বিচার যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
কোথায় কোথায় হুঁশিয়ারি
চলবে না, চলবে না।
কোথায় কোথায় বরখাস্ত
চলবে না, চলবে না।
কোথায় কোথায় বদলি
চলবে না, চলবে না। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
তারা এসি করে বাতাস খাইব। তারা কই? তারা আমাদের সাথে থাকে না কেন? আমাদের সাথে জীবন দেখ, আমরা জনগণের লাগে জীবন দিয়ে আন্দোলন
চলবে না, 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 চলবে না। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
রাজনৈতিক দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
বিপ্লবদের দালালি
চলবে না, চলবে না।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
মর্যাদা দিতে হবে। এখন রাষ্ট্র একটা ট্রানজিশনাল পিরিয়ডে যাচ্ছে, রাষ্ট্র গঠন হবে, তারপর আমাদের পুলিশের রিফর্ম চলতেছে, আমাদের আইজিপি স্যারের নিয়োগ হয়েছে, কমিশনার স্যারের নিয়োগ হয়েছে, র্যাবের ডিজি স্যারের নিয়োগ হয়েছে।
এই অফিসারের কারণে আজকে আমরা রক্ত দিছি, এই
আমাদেরকে দমিয়ে রেখেছেন, আপনারা আমাদেরকে বদলির ভয় দেখিয়ে দমিয়ে রেখেছেন। কোথায় কোথায়
আপনি কর্মবিরতি করেন না কেন? ডিউটি করছেন কেন আপনি? আপনি ডিউটি করা করছেন? আপনি ডিউটি করবেন না।
আমি নিজে ছিলাম, আমি নিজে নিজে হুকুম দিছি, নিজে ওয়ারলেসে বলছি। আমার এসব ওনারে আমি বললাম,
আপনি ডিউটি করবেন না অন্তর ভাই।
আমার এই স্যারকে আমি বলছি, স্যার আপনি এদিক দিয়ে চলে যান, আমি আপনাকে পার করে দিই, আমি ফোন থেকে এই স্যার আমাকে উত্তর দিছে, বলতেছে যে আমি তোমাদেরকে রেখে যাবো না, আমি প্রয়োজনে আমি তোমাদেরকে যাইতে পারবো। আমাদের প্রত্যেকটা স্যার এখানে ছিল।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা পাঠাবো, তাদের এই কর্তৃপক্ষ এটা বিবেচনা করবে। আপনি ভালো করেই জানেন যে বর্তমানে এই আইজিপি স্যারের নতুন আইজিপি নিয়োগ হয়েছে, র্যাবের ডিজি মহোদয়েরও নিয়োগ নতুনভাবে, তারপরে ডিএমপি কমিশনার সহ বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বদলি করার নতুন কর্মকর্তারা যোগদান করেছে। তারা যোগদান করার পরে তারা এখন দায়িত্ব বুঝে নেবে, বুঝে নেওয়ার পরে আমরা এই দাবি দাবাগুলো সংগ্রহ করে রাখতেছি, আমরা তাদের কাছে এগুলো পাঠিয়ে দেব। তারা এর যৌক্তিকতা এবং প্রত্যেকটা দাবি দাওয়াই আমার কাছে যৌক্তিক মনে হয়েছে এবং এই দাবি দাওয়া নিয়ে স্যারেরা বসবেন এবং এই ব্যাপারে তারা কাজ করবেন ইনশাআল্লাহ।